বর্তমানে তো অনেক নতুন নতুন দল আসতেছে, চ্যাংরা পোলাপানের দল, বুড়া মানুষের দল, ছুটকে পোলাপানের দল, আপনার এই যে কি কয় হিরোইন্সির দল। এখন দেখি কারা কারা বড় কোন কোন দল অংশগ্রহণ করে। যদি BNP, Awami League, জাতীয় পার্টি, জামাত এই সবগুলো দল অংশগ্রহণ করে, যদি সুষ্ঠু নির্বাচন হয় তাহলে আওয়ামী লীগকে ভোট দেবো। আর পদ্মা সেতু, আপনার এই যে রেল, আপনার কি বলে যে মেট্রো রেল, তারপর যে পায়রা বন্দর, এই যে উন্নয়নের ধারাবাহিকতা, এই যে চার লেন ছয় লেনের রাস্তা চিটাগাংয়ের, এ সব শেখ হাসিনার হাত ধরে হয়েছে। একটা ভুয়া থিমের উপরে এই কিছু ছুটকে পোলাপান, কিছু ক্যাঙ্গারু পোলাপান, এগুলো ডাক্তার ইউনূসের একটা ই পাইয়া, পৃষ্ঠপোষকতা পাইয়া, আমেরিকার লক্ষ কোটি টাকা পাইয়া এরা নাইচে নাইচে এরা শেখ হাসিনার দেশ থেকে তাড়িয়ে দিয়েছে। মূলত শেখ হাসিনার কোনো ভুল নাই, কোনো দোষ নাই। এই যেগুলো হইতেছে এগুলো সব ফার্স, সব নাটক। আপনাকে অনেক ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এদিকে গ্যাদারিং, এদিকে গ্যাদারিং, চতুর্দিকে গ্যাদারিং।
যান বাবা যান। হ্যাঁ, Awami League এলাকার বাংলাদেশের মানুষ না? বাংলা Awami League কে বাংলাদেশের মানুষ না?
Awami League বাংলাদেশের মানুষ মানে যে স্বৈরাচারী করে, হ্যাঁ, যে স্বৈরাচারী করে ওই বাঙালি না, ওই যে দেশের মানুষ হোক।
তাহলে Awami League কোন দেশের মানুষ? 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 আপনি এই রিকশালা পাইছেন একটা করে কথা ফেলা হইতেছেন, রিকশালা Awami League. আপনি এই কথা রাইট পাইছেন কই?
আপনি কে?
রাইট কই পাইছেন?
আপনি কে? আপনি কে?
আপনি রাইট কই পাইছেন?
আপনি কে?
আপনি রাইট কই পাইছেন?
আপনি কে?
আপনি রিকশালা কথা কইতেছে Awami League কই ফেলাইতেছেন?
কথাবার্তা এরকম কে আপনি কে?
রিকশালা কথা কইতেছে Awami League কই ফেলাইছেন।
আরে মেয়ে দিকে তাকান, আপনি কে?
আপনার কত বড় সাহস?
আপনি কে?
আপনার এত বড় সাহস কে দিচ্ছে?
আপনি কে?
আপনার এত বড় রাইট কে দিচ্ছে?
আপনি জিজ্ঞেস আপনি কে?
সিম্পল রিকশালা কথা কইতেছে Awami League তুলতেছে। Awami League তুলতেছেন কেন?
হ্যাঁ, আপনারা কইছি
রিকশালা কইতেছে Awami League তুলতেছেন কেন? আর এই রিকশালা কইছেন না আজকে আমার রিকশালা কইতেছে Awami League.
Awami League গুলি করছে না ভাই, Awami League গুলি করছে।
মামা রিকশালা কথা কইতেছে Awami League.